রাজ্যের শাসক দলের বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হল Rezinnagar বিধানসভার শক্তিপুরে। 13ই অক্টোবর সোমবার বিকেলে পশ্চিম চক্র তৃণমূলের উদ্যোগে এই বিজয় সম্মেলনের আয়োজন করা হয় Shaktipur কুমার মহিমচন্দ্র হাই স্কুল প্রাঙ্গণে। ব্লক সভাপতি সন্দীপ ঘোষের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান ও হরিহরপাড়ার বিধায়ক NiyamatSheikh, জেলা সহসভাপতি AtiburRahman, ভরতপুরের বিধায়ক HumayunKabir, বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি বেগম, সহসভাপতি শক্তি কর্মকার ও জেলা পরিষদের সদস্যা বনশ্রী ঘোষ। বিজয় সম্মেলনের মাধ্যমে মূলত সংগঠনকে আরও শক্তিশালী করা এবং সাধারণ মানুষের সঙ্গে তৃণমূলের জনসংযোগ বাড়ানোই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। সাংস্কৃতিক অনুষ্ঠান ও কর্মী সমাবেশে জমে ওঠে গোটা প্রাঙ্গণ। উপস্থিত ছিলেন 5টি অঞ্চলের প্রধান মেম্বার ও অসংখ্য তৃণমূল কর্মীরাও। Rezinnagar থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASRNews.
প্রথম সভা, এই প্রথম সভায় পশ্চিম পাড়ের এত জনগণ উপস্থিত হয়েছেন, আমি খুবই গর্বিত। আমি মানুষের কাছে নতমস্তকে বলছি, এই জনগণের আশীর্বাদ নিয়ে আগামী দিন চলতে হয়। এই জনগণ 2026 সালে এই Rezinnagar বিধানসভায় কি হবে, এই জনজোয়ার তার প্রমাণ।
আমরা সভাপতি ভাই SandeepGhosh তিনার আহ্বানে আজকে যে বিজয়া সদা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থীকে আমরা 1 লক্ষ বেশি ভোটে আমরা নির্বাচিত করব। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের উপস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা সেই বার্তাটাই মানুষের কাছে তুলে ধরলাম।
সকল ধর্মের মানুষকে নিয়ে আজকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সঙ্গে করে নিয়ে আজকে এই বিজয় সম্মেলনী মিটিং হচ্ছে।
দেখছেন ASRNews.